নমস্কার কবি সনত বসুর কবিতা গোপন চিঠি শুনছো দাদু আমি এখন ক্লাস থ্রিতে পড়ি তোমার দিকে তাকাই যখন একাই হেসে মরি অমন কি কেউ দাড়ি বানায় অমন ঢোলা জামা কবি দাদু তোমার ছিল গল্প বলা মামা পিঁপড়ে ভেজা দুধ খেয়েছ শিলবাটা থানকুনি ও দাদু ভাই সত্যি কথা বলো না এক্ষুনি মা বলেছে তুমি নাকি মস্ত বড় কবি জগৎ জোড়া নামটি তোমার ভারত জোড়া ছবি অনেক নাকি গান লিখেছ গল্প নাটক ছড়া কবিতা তোমার খেতে যায় না নাকি ধরা আমি এখন বড্ড ছোট ওসব কি বুঝি বইয়ের পাতা উল্টে শুধু তোমার মুখই খুঁজি দাদু তোমার সময় হবে একটা ছড়া শুনবে একেবারে নিজের লেখা দু এক মিনিট গুনবে ভালো হলে বলবে সাবাস হলে বাজে পারলে একটু শুধরে দিও লাগবে পরে কাজে ফটোর ভিতর দিব্যি আছো হাসছ মিটি মিটি আজ দুপুরে তোমার কাছে লিখছি গোপন চিঠি সেই চিঠিতে জানবে তুমি আমার কত দুঃখ একলা ঘরে জীবন কাটাই টিভি দেখাই মুখ্য মার বা করে সারাটা দিন ব্যস্ত কাজের মাসের হাতেই আমার দায়িত্ব ভার বাবা মায়ের ঝগড়া দেখে বুক তার ভিতর পড়তে বসি দিদিমনির চাপে তুমি বলো এইভাবে কি কারো জীবন চলে খাঁচায় পোষা পাখির মতো ভাসি চোখের চলে দাদু আমায় বাঁচাও এসে মা বাবাকে বকো ছেলের কথা ভেবে তাদের লজ্জাও হয় না কো জন্মদিনে তোমায় ডেকে জুড়াই মনের জ্বালা ও দাদু ভাই একটু এসো তোমায় দেব মালা নমস্কার